25শে ডিসেম্বর আসছে সামনেই বড়দিন।
একদম
বড়দিনের বড় অফার যেটা থাকছে, ধামাকা অফার যেটা থাকছে সেটা হচ্ছে 6000 টাকা অনরোড প্রাইস থেকে ডিসকাউন্ট থাকছে senior citizen, girls and boys স্টুডেন্টদের জন্য।
ধামাকা অফার, বাহ বাহ, দারুণ অফার।
পুরো 6000 টাকা অনরোড প্রাইস থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে।
বাহ, সেই আমাদের 418।
কোমাকি জাপানি ব্র্যান্ডের 418 কিলোমিটার গাড়ি, এক চার্জে 418 কিলোমিটার, যে কোমাকি একমাত্র মোটর, কন্ট্রোলার, ব্যাটারি আর চ্যাসিসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
বাহ, আচ্ছা,
আর এক চার্জে 70+ মাইলেজ পেয়ে যাবে। এছাড়াও আমাদের ফাইন্যান্স যেগুলো আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল, জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম
জাপানি ব্র্যান্ডের MX3 model আছে, 17 ইঞ্চি ডবল ডিস আছে, 17 ইঞ্চি হুইল আছে, হ্যাঁ পুরো মেটাল বডি আছে, ডুয়েল সকার আছে, দুটো দুটো চারটে সকার আছে।
হুম পুরো মেটাল বডি। তো রিন্টুদা আবার একবার চলে এলাম সেই সিঙ্গুরে কোমাকি। তো বড়দিনের জন্য স্পেশাল কি থাকছে?
বড়দিনের জন্য বড় অফার থাকছে, বড় ধামাকা থাকছে।
ধামাকা, বড় ধামাকা।
হ্যাঁ, বড় ধামাকা অফার যেটা থাকছে সেটা হচ্ছে, যেটা আগে ছিল সিনিয়র সিটিজেন, গার্লস স্টুডেন্ট আর বয়েজ স্টুডেন্টদের জন্য 5000 টাকা, সেটা হচ্ছে 25শে ডিসেম্বর পর্যন্ত থাকছে।
হুম হুম
আজ থেকে 6000 টাকা ডিসকাউন্ট থাকছে।
6000 টাকা,
সিনিয়র সিটিজেন, বয় স্টুডেন্ট বা গার্লস স্টুডেন্টদের জন্য 6000 টাকা অনরোড প্রাইস থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বাহ। আরে
এছাড়াও থাকছে গাড়ির সাথে গিফট অফার থাকছে, আপনার seat cover, helmet, winter blanket থাকছে, যা MRP 2000 টাকা প্লাস।
হুম
এছাড়াও গার্ডের সাথে যেটা থাকছে, এক্সেসরিজ লাগালে যারা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস তার সাথে থাকছে আপনার ভিআইপি লাগেজ থাকছে, যা 12,000 প্লাস MRP আছে।
আচ্ছা, হুম হুম
এছাড়াও যদি কেউ লাগেজ না নিতে চান তাহলে গ্যাস ওভেন আছে, double burner glass fittings gas oven আছে, যেটা দাম 4000 থেকে 5000 টাকা দাম আছে, সেটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন গার্ড লাগালে ফ্রি।
আচ্ছা, অফারটা কতদিনের জন্য?
25শে ডিসেম্বর পর্যন্ত অফারটা থাকছে।
লাস্ট 25শে ডিসেম্বর, তাই তো?
হ্যাঁ, 25শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট অফার থাকছে।
বাহ,
যারা গাড়ি নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন।
তো আমাদের কিন্তু
আমাদের হুগলি ইভি অটোমোবাইল সিঙ্গুর নতুন বাজার, ঠিক পুলিশ লাইনের বিপরীতে আছে।
তাহলে হুম
এছাড়াও আমাদের কোম্পানির যে আউটলেটগুলো আছে, নর্থ 24 পরগনায় আছে আপনার ব্যারাকপুর, আর আপনার ব্যারাকপুর আছে, হালিশহর আছে, আর কলকাতার দিকে আছে বিরাটি, তাঁতকল মোড়, নিমতায়, আর আছে কৈখালি আছে, কৈখালি ওটু হোটেলের ঠিক বিপরীতে আছে।
হুম হুম
হুগলিতে আরো আমাদের আরো দুটো শোরুম আছে।
হুম
হুগলিতে যেটা আছে আউটলেট, সেটা হচ্ছে আপনার আরামবাগ পারুলে আছে, আর তারকেশ্বর ভীমপুরে আছে।
ভীমপুরে আছে।
আর হুগলি ইভি তো সিঙ্গুরে তো জানেন।
হুম আর নদিয়া জেলায় যেটা নতুন আমাদের ওপেনিং হবে,
আর আমাদের সিঙ্গুর হুগলি ইভি আসতে গেলে নদিয়াতে আপকামিং ডিসেম্বর মাসেই ওপেনিং হয়ে যাচ্ছে নদিয়া জেলাতে, নদিয়ায় চাকদায় ওপেনিং হচ্ছে।
আচ্ছা, চাকদা। হুম
আর হুগলি ইভিতে আসতে গেলে সিঙ্গুরে যদি আসতে চান বলে দেবো।
হুম এটা আমাদের হোম ব্রাঞ্চ।
হ্যাঁ, আর সিঙ্গুরে আসতে গেলে আপনি যদি হাওড়া থেকে ট্রেন ধরেন, হাওড়া আরামবাগ গোঘাট যে কোনো একটা লোকালে চাপবেন, সিঙ্গুর স্টেশনে নামবেন, ওখান থেকে আপনার টোটো অটো পেয়ে যাবেন বা হেঁটে আসতে পারেন, 500-700 মিটারের মধ্যে আমাদের শোরুম।
হুম
আর যদি কেউ কড লাইনে ট্রেন চাপেন তাহলে বর্ধমান, হাওড়া বর্ধমান লোকালে কামারকুণ্ডু নামবেন, ওখান থেকে টোটো অটো পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা ভিপি মডেল আছে, 59,999 টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
59,999 টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। Lithium ferrophosphate battery 6229, lithium ferrophosphate battery. এটা একটা বলে রাখি, বাজারে অনেক সেকেন্ড হ্যান্ড সেলের ব্যাটারি বেরিয়েছে, কিন্তু এটা আমাদের লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি, এটা হচ্ছে ফার্স্ট হ্যান্ড সেল, কোনো সেকেন্ড হ্যান্ড সেল নয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট হ্যান্ড সেল একদম।
হ্যাঁ, কোমাকির নিজস্ব manufacturing battery, first hand sale, কোনো সেকেন্ড হ্যান্ড সেল নয়।
হুম হুম
বাজারে অনেক কোম্পানি অনেক শোরুম দিচ্ছে, কম দামে দিয়ে দিচ্ছে সেকেন্ড হ্যান্ড সেলের ওগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেগুলো থেকে অবশ্যই সাবধান থাকতে হবে একদম।
হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকবেন। কোমাকির 1 নম্বর সেলের, 1 নম্বর ফার্স্ট হ্যান্ড সেলের ব্যাটারি আছে, 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। ব্যাটারি, মোটর, কন্ট্রোলার।
আচ্ছা, হুম,
অন্যান্য কোম্পানি, কোনো কোম্পানি এখনো পর্যন্ত 3 বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি দেয় না। আর চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
5 ইয়ার্স, যেটা একমাত্র আমাদের জাপানি কোমাকি সম্ভব।
চ্যাসিসে কোমাকি জাপানি ব্র্যান্ডই পেয়ে যাবেন।
এরপর আছে ফ্লোরা।
ফ্লোরা আছে, ফ্লোরা টপ স্পিড পেয়ে যাবেন আপনার 65 থেকে 70 টপ স্পিড পেয়ে যাচ্ছেন,
আচ্ছা
70 থেকে 100 মাইলেজ পেয়ে যাচ্ছেন। 3 বছরের এটাও ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, মোটর, কন্ট্রোলার, ব্যাটারি, আর চার্জের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে পুরো ডিআরএল লাইট আছে,
আচ্ছা, আর তিনটে চারটে করে কালার ভ্যারিয়েন্ট তো আছেই।
হ্যাঁ চল কালার ভ্যারিয়েন্ট আছে, এর ডিটাচেবল ব্যাটারি আছে।
আচ্ছা,
মোটামুটি আমাদের কোমাকির দু একটা মডেল বাদে বাকি যে কোনো মডেলে আপনি ডিটাচেবল ব্যাটারি করতে পারেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, এবার আসবে রেঞ্জার।
এবার হচ্ছে রেঞ্জার, কোমাকি রেঞ্জার, এর টপ স্পিড পেয়ে যাবেন 90, টপ স্পিড 90 প্লাস টপ speed পেয়ে যাচ্ছেন।
হুম,
একবার চার্জ দিলে 200 থেকে 250 মাইলেজ পেয়ে যাচ্ছেন। 1,49,999 হচ্ছে এক্সশোরুম প্রাইস আছে। 17 ইঞ্চি বড় আপনার হুইল দেখতেই পাচ্ছেন, পুরো ডিস্ক ব্রেক আছে, ডুয়েল ডিস্ক ব্রেক। এখানে দুটো টুল বক্স আছে পিছনে,
টুল বক্স দুদিকে দুটো আছে।
হ্যাঁ দুটো সাউন্ড সিস্টেম আছে এখানে, স্পিকার সাউন্ড সিস্টেম দুটো আছে।
আচ্ছা
1,49,999 আপনার প্রাইস আছে, এক্সশোরুম প্রাইস। আর এর মাইলেজ হচ্ছে 200 থেকে 250 মাইলেজ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তো ফাইন্যান্সটা কত কিলোমিটার অনুযায়ী হচ্ছে?
ফাইন্যান্স হয়ে যাবে। ফাইন্যান্স আমাদের হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা, কলকাতা সব জায়গারই ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সব জায়গায় ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
হুম, সব জায়গায় ফাইন্যান্সের সুবিধাটা পাবে। আচ্ছা আচ্ছা, হুম,
আর আমাদের 10% ডাউন পেমেন্ট করলে ডাউন হয়ে যাচ্ছে। প্লাস বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে 0 ডাউন পেমেন্টেও ফাইন্যান্স পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, ফাইন্যান্স হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা, আরো তো মডেল আছে, আমরা এবার ভিতরে যাই দেখিনি।
আরো মডেল আছে, ভেতরে গিয়ে আমি দেখাই।
XR1, sorry,
XR1 যেটা একবার চার্জ দিলে আপনার 70 থেকে 80 মাইলেজ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আনলিমিটেড মাইলেজ বলতে পারেন। প্যাটেল আছে, কেউ চাইলে প্যাটেল করে বাড়ি চলে যেতে পারবে, পুরো প্যাটেল করে।
প্যাটেল আছে, সাইকেল এবং স্কুটি দুটোই হচ্ছে একই জায়গায়, তাই তো?
হ্যাঁ, চার্জ শেষ হয়ে গেলে কোনো ভয় নেই, প্যাটেল করে বাড়ি চলে যাবে।
বাহ, এ সামনে একটা রাখার জন্য খুব সুন্দর একটা খাঁচা আছে, দেখতে পাচ্ছ, রাখতে পারবে।
সামনে ছোট্ট, হ্যাঁ এখানে আপনি কিছু রাখতে পারবেন। এটা 29,999 এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম,
দুজন ক্যারি করা যাবে, পেছনে একজন বসতে পারবে, সামনে একজন বসতে পারবে।
ঠিক আছে, 29,999 টাকা এক্স শোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন কোমাকি জাপানি ব্র্যান্ডের XR1।
XR1।
এরপর যেটা দেখাবো ফ্যাম ওয়ান।
আচ্ছা, ফ্যাম 1।
ফ্যাম ওয়ান পেয়ে যাবেন 99,999 এক্স শোরুম প্রাইসে পেয়ে যাবেন ফ্যাম ওয়ান। 100 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, মেটাল বডি আছে,
মোটামুটি 3 থেকে 4 জন
3 থেকে 4 জন, 100 কিলোমিটার মাইলেজ আছে। ফ্যাম টু আছে, ফ্যাম টু এ আপনার 200 কিলোমিটার মাইলেজ। এটা পুরো চার চাকার মতো একটা গুড স্পেস লাগেজ, হ্যাঁ সুন্দরভাবে এখানে পেয়ে যাচ্ছেন গুড স্পেসটা।
লাগেজ রাখা যাবে সুন্দরভাবে,
পেছনেও একটা আছে, ছোট খাঁচা মতো আছে, এখানেও কিছু রাখতে পারবেন। এগুলো পুরো মেটালের আছে,
পুরো মেটাল বডি, তাই তো?
হ্যাঁ পুরো মেটাল লাইট। আর ডিসপ্লেটাও দেখুন, এলইডি, পুরো একটা এলইডি ডিসপ্লে আছে, খুব সুন্দর।
হুম,
প্রত্যেকটা গাড়িতে তো রিমোট কন্ট্রোল তো আছেই, ওটা তো বলার কিছু নেই।
সামনে স্পেস আছে রাখার। হুম হুম,
এরপর যেটা দেখাবো MG4 নতুন কালার যেটা এসেছে, স্কাই ব্লু।
Sky blue.
অনেকেই খুঁজছিলেন যে MG Pro উপরে স্কাই ব্লু চাইছিলেন, তারা পেয়ে যাবেন স্কাই ব্লু, এখন অ্যাভেলেবেল হয়ে গেছে স্কাই ব্লু।
হুম হুম, রেটটা একই তো?
রেট একই আছে, কালারের জন্য আমাদের কোনো রেটের ডিফারেন্স নেই, সমস্ত কালারে একই রেট আছে।
রেট একই আছে। আচ্ছা।
MG Pro আছে, MG Pro আপনার পেয়ে যাচ্ছেন গ্রাফাইন ব্যাটারিতে আছে, 53,999 টাকা এক্সট্রিম প্রাইসে পেয়ে যাবেন graphene battery.
হুম
Motor controller 3 ইয়ার্সের warranty পেয়ে যাচ্ছেন। কোমাকি ব্র্যান্ডের প্রত্যেকটা মডেলই আপনি কিন্তু মোটর কন্ট্রোলার 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক্সেসরিজের উপর ডিসকাউন্ট আছে, প্লাস তার সাথে থাকছে লাগেজ থাকছে, ভিআইপি লাগেজ যা আপ টু 12,000 সামথিং MRP আছে।
হুম,
গ্যাস ওভেন আছে যেটা 5 থেকে 6 হাজার টাকা MRP আছে। যে যেটা নিতে চায় দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
আচ্ছা।
বাকি যেগুলো থাকছে আমাদের উইন্টার হিসেবে আমাদের এখন যে গিফটগুলো আছে, হেলমেট, সিট কভার, একটা ব্ল্যাঙ্কেট ফ্রি আছে, যার মূল্য 2000 টাকা
হুম হুম, আচ্ছা,
উপরে। এবার MG lithium battery যেটা থাকছে 59,999 টাকা এক্সট্রিম প্রাইসে পেয়ে যাচ্ছেন MG Pro lithium ferrophosphate battery দিয়ে, ফার্স্ট অ্যান্ড সেল, কোমাকির নিজস্ব ব্যাটারি থাকছে,
একদম ফ্যামিলি স্কুটার, খুব বড় চওড়া আছে যেটা,
মোবাইল অ্যাপস কানেক্টিভিটি ব্যাটারি পেয়ে যাবেন। আর বড় দেখতে পাচ্ছেন ডবল 12 ইঞ্চি হুইল আছে, সিটটা অনেক বড়। অন্যান্য কোম্পানির যে গাড়ি আছে অ্যাক্টিভা টাইপ মডেল, এটা ওর থেকে অনেক বড় আমাদের গাড়ি, অনেক বড় গাড়ি আমাদের।
অনেকটাই বড়।
আর এটা আপনি MG প্রোর উপরে আপ টু 150 কিলোমিটার মতো মাইলেজের গাড়ি পেয়ে যাবেন।
হুম,
70 আছে, 70 প্লাস, 100 প্লাস আর 120 থেকে 150 মাইলেজের গাড়ি MG প্রোর উপরে পেয়ে যাবেন।
আচ্ছা
কালার চারটে কালার, পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্রে আছে, হোয়াইট আছে, রেড আছে, স্কাই ব্লু আছে, ব্ল্যাক আছে, পাঁচটা কালারই, হ্যাঁ নতুন এসছে, পাঁচটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, স্কাই ব্লুটা নতুন এসে গেছে একদম। হুম,
এটা হলো MG প্রোর সেকশন গেল। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে non broken fibre, ABS poly fibre আছে, টপ করে এটা ভাঙবে না।
আচ্ছা। হুম,
X3 model আছে, ডিআর লাইট, ডবল হেডলাইট আছে, ডিস্ক ব্রেক আছে, আর এর গুড স্পেস আছে 35 লিটারের।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার 90 মাইলেজ পেয়ে যাবেন, একবার চার্জ দিলে 90 মাইলেজ পেয়ে যাবেন। 62 ভোল্ট 29 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি। আর একবার ওয়ারেন্টিগুলো আমি বলে দিচ্ছি, মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর মেন চ্যাসিসে 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চ্যাচিস 5 ইয়ার্স।
এটা কোমাকি জাপানি ব্র্যান্ড বলেই সম্ভব, অন্যান্য কোম্পানির 1 বছরের বেশি ওয়ারেন্টি দেয় না। ফ্লোরা আগেও বলেছি, এখানেও আর একবার দেখিয়ে দিচ্ছি।
ফ্লোরার এটা সিলভার কালার,
এটা আর একটা কালার আছে এখানে, এখানে আর একটা গ্রিন কালার আছে।
হুম,
ফ্লোরারও কালার সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর যেটা দেখাবো XR7, XR7 আপনার 89,999 টাকা এক্সশোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা 35 লিটারের গুড স্পেস আছে,
স্কাই ব্লু, বাহ।
ডবল 12 ইঞ্চি হুইল আছে, 35 লিটারের গুড স্পেস দেখতেই পাচ্ছেন, ডবল 12 ইঞ্চি হুইল আছে। এরও কালার পেয়ে যাবেন, 4টে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টিল গ্রে আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে, স্কাই ব্লু আছে। এখানে X3 colour দেখতে পাচ্ছেন, স্কাই ব্লু আছে, X3 black আছে, ওখানে গ্রে কালার আছে, ওখানে রেড আগে দেখিয়েছি।
হুম
এবার X1 যেগুলো বলবো, X1 হচ্ছে 33,000 টাকা X1 price তো আগে বলেছি। আর লিথিয়াম ফেরোফসফেট হচ্ছে 42,999 টাকা X1 প্রাইসের স্টার্টিং, 42,999 টাকা কোমাকি X1 এর স্টার্টিং।
হুম হুম হুম,
3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি আর চার্জেসের 5 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর এক চার্জে 70 প্লাস মাইলেজ পেয়ে যাবেন X1-এ। আর X1-এ যদি কেউ চায়, X1 মডেলে আপনার 80 মাইলেজেরও গাড়ি আছে, 100 আছে, 120 থেকে 150 মাইলেজেরও গাড়ি X1-এর উপরে পেয়ে যাবেন। রেটটার ডিফারেন্স আছে, সেটা আমার সাথে যোগাযোগ করুন, আমরা বলে দেবো।
আচ্ছা, নতুন বছর আসছে, কেউ ভাবছে ব্যবসা শুরু করব, তার জন্য কি ডিলারশিপ পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিলারশিপ পেয়ে যাবেন, অল ওয়েস্ট বেঙ্গল ডিলারশিপ পেয়ে যাবেন।
কি অফার থাকছে তাদের জন্য, ডিসকাউন্ট?
7টা দিয়ে গাড়ি স্টার্টিং আছে, আপনার যদি 7টা থেকে 20টা 40টা যেমন খুশি নিতে পারেন।
আচ্ছা, হুম,
তার জন্য তাদের জন্য যেটা আছে ডিসকাউন্ট আছে, সেটা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই তাদেরকে গাইড করে দেবো।
একদম একদম।
এছাড়াও আমাদের ফাইন্যান্স যেগুলো আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 0 ডাউন পেমেন্টে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে।
হুম হুম
আদারওয়াইজ যদি কারো কার্ড নাও থাকে তাহলে 10% ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
আপ টু 24 মাস পর্যন্ত EMI করতে পারবেন।
হুম হুম,
এই যে X1-এর কালার এখানে দেখতেই পাচ্ছেন, এখানে X1 এর একটা কালার আছে, স্কাই ব্লু, গ্রে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখানে সার্ভিসেরও সুবিধা রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ অবশ্যই আমাদের সেটা সার্ভিস আছে, সেটাও বলে দিই।
হুম হুম,
আমরা 3 বছরে দুটো, বছরে দুটো করে 3 বছরে টোটাল 6টা সার্ভিস ফ্রি দিচ্ছি।
আচ্ছা, বাকি পেড।
বাকি পে।
আচ্ছা, আমরা এবার একটু বাইক দেখে নেবো।
হ্যাঁ আগে রেঞ্জার দেখিয়েছি, এখন কোমাকি জাপানি ব্র্যান্ডের MX3 model আছে, 17 ইঞ্চি ডবল ডিস আছে, 17 ইঞ্চি হুইল আছে।
হুম
আর এর এক চার্জে আপনার 100 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
1,20,000 টাকা দাম আছে, এটা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মাইলেজটা খুবই ভালো, ডেলিভারি বয় যারা তাদের জন্য খুবই একটা।
হ্যাঁ অবশ্যই, সিটটা অনেক বড় আছে, দেখতেই পাচ্ছেন। যারা ডেলিভারি বয় তাদের জন্য একটা নন রেজিস্টার মডেল আছে, ডেলিভারি বয়দের জন্য খুবই কমফোর্টেবল একটা গাড়ি।
হুম হুম
100 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন, 1,20,000 প্রাইস আছে, 10% ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
এরপর যেটা দেখাবো এসি আলট্রা, কোমাকি জাপানি ব্র্যান্ডের 418 কিলোমিটার গাড়ি, এক চার্জে 418 কিলোমিটার, যে কোমাকি একমাত্র প্রথম 418 কিলোমিটারের গাড়ি বার করেছে, এক চার্জে 418 কিলোমিটার পেয়ে যাবেন।
বাহ, সেই আমাদের 418। বাহ, একদম এই পর্যন্ত লাস্ট হাইয়েস্ট মানে মাইলেজ।
এখনো পর্যন্ত কোনো কোম্পানি এখনো বার করেনি 418 কিলোমিটার কোমাকি জাপানি ব্র্যান্ডের এসি আলট্রা।
এই হচ্ছে তো এই গাড়ি দেখতে পাচ্ছ, বেশি আলট্রা।
হ্যাঁ, 12 ইঞ্চি হুইল আছে, ডিস্ক ব্রেক আছে, সামনে একটা সুন্দর ডিআরএল দিয়ে লাইট আছে, হেডলাইট।
এরও নিশ্চয়ই চারটে কালার আছে, চারটে কালার আছে।
অবশ্যই চারটে কালার পেয়ে যাবেন। আর এই এসি আলট্রার গার্ডটা আপনি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এটার গার্ড ফ্রি, একদম ফ্রি।
1,09,999 টাকা এক্সট্রা প্রাইসে পেয়ে যাচ্ছেন 418 কিলোমিটার গাড়ি।
বাহ, আচ্ছা,
এরপর যেটা দেখাবো cat 2 eco, cat 2 eco, এটা 27,000 টাকা প্রাইস আছে, 5% ডিসকাউন্ট আছে।
cat 2 eco, পুরো মেটাল বডি,
হ্যাঁ, পুরো মেটাল বডি আছে, ডুয়েল সকার আছে, দুটো দুটো চারটে সকার আছে, ঠিক আছে। পিছনে এটা ফোল্ডিং সিস্টেম আছে, এটা খুলে এখানে কেউ আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, যারা ব্যবসা করেন তাদের জন্য খুবই কমফোর্টেবল।
যারা হ্যাঁ তাদের জন্য দারুণ।
এখানে কিছু রাখতে পারবেন, পুরো মেটাল বডি আছে, 12 ইঞ্চি হুইল আছে, আর স্টিলের মাঠগার্ড আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, লোড ক্যাপাসিটি কত আছে এটা?
আপ টু 300 কেজি লোড ক্যাপাসিটি পেয়ে যাবে, 100 মাইলেজ পেয়ে যাবে।
300 কেজি, আর এক চার্জে 100 মাইলেজ।
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, 3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি আছে।